যে এক বিশাল অষ্টম প্রহরের আয়োজন হয়েছে, তারই কিছু দৃশ্য আমারই ছোট্ট ক্যামেরার মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। Hi friends, welcome back my YouTube channel সুন্দর ব্লগে তোমাদেরকে আবার স্বাগত জানাচ্ছি। আমার শিলাইনগর গ্রামের যে এক বিশাল অষ্টম প্রহরের আয়োজন হয়েছে, তারই কিছু দৃশ্য আমারই ছোট্ট ক্যামেরার মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। তো আর বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক, চলো let's start.
বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্টে অবশ্যই লিখে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।